নমস্কার বন্ধুরা, welcome back to my channel Ritashree lifestyle. আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও খুব ভালো আছি। তো বন্ধুরা, আজ আমার ছোটো মেয়ের জন্মদিন। তো আমার ছোটো মেয়ের জন্য আমি আবারও দ্বিতীয়বার মা ডাক শুনেছিলাম। তোমরা ওকে সবাই আশীর্বাদ করো, ও যেন সবসময় ভালো থাকে আর যেন বড় মনের মানুষ হয়। তো আজ আমার ছোট্ট সোনার জন্মদিন, তো সেই জন্যই দেখো একটু ছোট্ট করে বাচ্চাদেরকে ডেকে একটু আয়োজন, একটু আনন্দ দেওয়ার চেষ্টা বা আমাদেরও একটু আনন্দ করার চেষ্টা। তো সেই কারণেই শুধু একটু, তো এখন যেহেতু এক বছর বয়স, কেকটাই শুধু কাটা যাবে, তো একটু কেকই কাটছিলাম। আর ও দেখবে শুধু কত খুশি হয়েছিল আর কত আনন্দ পেয়েছিল সত্যিই। তারপর ভাবছিলাম যে হ্যাঁ, করে আমি ঠিক ভালোই করেছি। তো বাচ্চারা খুশি থাকলে না দেখবে মা বাবাদেরও খুশি লাগে। বেশ, যতটুকুই হোক, কম সামর্থ্য অনুযায়ী কম মানে কিছু করেই হোক, আর বেশি সামর্থ্য অনুযায়ী বেশি কিছু করেই হোক, সব কিছুই কিন্তু মুহূর্তগুলোকে একটু একটু আনন্দ করলে খুব ভালোই লাগে। তো দেখো এইবারে কেক কাটা শুরু হয়ে গেছে।
Happy birthday to you.
Happy birthday to you.
Happy birthday to
লাইটটা জ্বালনি, প্রিয়সীর হাতে ছড়িয়ে দাও।
Happy birthday
দেখাতে দে ওর, তারপর পরে ধরবি, ছাড়।
প্রিয়সীকে দিয়ে কাটালে হয়
না, ও ধরবে কোনো, আগে একটা ভালো করে এ করুক নে।
Happy birthday to you.
Happy birthday হাততালি মারবি তো?
Happy birthday
নাচছে, হাততালি মার, হাততালি মার। না, কাটো কাটো কাটো।
to you.
হায় হায় গো, হায় গো, মোমবাতি তুলে না গো।
Happy birthday. এ নিবি দে, নিবি দে, হ্যাঁ
নিভাতে হবে না, থাক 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 থাক, ওইগুলো আপনাকেই চলে যাবে, আবার নিবানোর দরকার নেই।
নিবাতে হবে না।
এই দাঁড়াও, রাখো রাখো। ও দেখ না, ছুরি নিয়েই আছে।
ওই এটা
না না,
বন্ধ করে দে এটা।
নাও
হাম কর হাম।
নে, একটা তুলতো এরকম করে।
ছবি।
Birthday to you, happy birthday to you. ও ভয় পেয়ে গেছে। Happy birthday to you Ritashree, happy birthday to you. ও একাই খেয়ে নিবে দেখ না, একাই কাটছে দেখ না। মাখাই নিস মেঘলা, বেকার মাখাই নিস ওকে, ওর গালে দে তবু ঠিক আছে, মাখাই নিস দেখ, মাখামাখি করিনিস গরমেতে। নাচো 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 নাচো। আচ্ছা একটু একটু করে এখন খাও, তারপরে দিচ্ছি বাটিতে করে সব। এই দেখো নাচো নাচো, সব হাততালি মার একবারটিও নাচুক। এই দেখো হাততালি মারছে সবাই।
খেয়ে ফেলো। হাম হাম হাম।
ওই দিনিস গো বিট্টু, খাবে নে, খাবে নে গো, খাবে নে গো।
তো দেখো বন্ধুরা, কেক কাটা হয়ে গেল, আর তোমরা দেখে বুঝতেই পারলে যে কতটা সোনা আনন্দ পেয়েছিল। আর এখানে দেখো বাচ্চাগুলোকে এবার সবাইকে দিয়ে দেবো। আর মিষ্টি আনা হয়েছিল রসগোল্লা, পান্তুয়া, আর এখানে কেক আর jelebi, তো সব কিছুই দিয়ে দেবো।
ঘরে বানিয়েছিস কেক।
আর বন্ধুরা, তো ভিডিওটা কিন্তু বেশি বড় করিনি ব্যস্ততার কারণে। তো চলো বন্ধুরা, বাই আজকের মতো।
এটা কিছু হবে।